জাত পাত সামাজিক বৈষম্য দূরে রেখে এবং সমাজ সেবাকেই পাখির চোখ করেছে এসবিআই এসটি এসসি ওবিসি কাউন্সিল। বুধবার মুর্শিদাবাদের লালবাগ নেতাজি যুব আবাসে অনুষ্ঠিত হল কলকাতা সার্কেলের বিধাননগর মডিউলের বার্ষিক সাধারণ সভা। সেই উপলক্ষে সোমবারই লালগোলায় নবজাগরণ সোসাইটির তত্ত্বাবধানে বিনামূল্যে চোখ পরীক্ষা শিবির হয়। এদিন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলীর হাত দিয়ে চশমা বিতরণেরও সূচনা হলো। বিভিন্ন রিজিয়নের ১৫০ জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। শুধুমাত্র সংরক্ষণের আওতায় পড়ায় কতজন কিভাবে পদে পদে এখনও অপদস্থ হন জানালেন সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল। ব্যাংক কর্তৃপক্ষ যথেষ্ট গুরুত্ব দিলেও সমস্যাটি করোনার মতোই ভাইরাস। স্বাধীনতার ৭৮ বছর পরেও তা ভিন্ন রূপে প্রকাশ পায়। সভাপতি আনন্দ বিশ্বাস জানালেন, বি.আর. আম্বেদকরের আদর্শে সামাজিক সাম্যই আসল লক্ষ্য। অন্যদিকে নবজাগরণ সোসাইটির সম্পাদক রতন ঘোষ জানালেন, ৯০ জনের বিনামূল্যে চোখ পরীক্ষা এবং চশমা বিতরণের পরে এতটাই আগ্রহ বেড়েছে, আরেকটা কর্মসূচি নিতেই হবে।
জাতপাতের এটা ইয়েটা আগেও ছিল, এখনও আছে। এখন যদি বলেন এখন অন্য ফর্মে আছে, দেখবেন আজকে করোনা বন্ধ হয়ে গেছে, করোনা বা ভাইরাস, এই ধরনের কোনো ভাইরাস, এটা দেখবেন অন্য ফর্মে চলে এসছে। আবার দেখবেন সবার সর্দি কাশি জ্বর হচ্ছে। আমি এই জিনিসগুলোকে এটা একটা ভাইরাসই বলি, যে জাতপাতের যে ভাইরাস। আজকে বাবা সাহেব তো বলেনি আমাকে জাতপাত হিসেবে আপনারা প্রতিষ্ঠিত করুন। আমরা তো নিজেরা কেউ চাই না যে আমাদেরকে রিজার্ভেশন দেওয়া হোক, কেন আমাদেরকে অন্য চোখে দেখা হবে, কেন আলাদা পাতে খাওয়া হবে বা আলাদাভাবে অবজার্ভ করা হবে। আমরা চেয়েছি সবার সাথে সমানভাবে তালে তাল মিলিয়ে চলতে। আমরা এই রিজার্ভেশন চাইনি, রিজার্ভেশন বাবা সাহেবও চাননি, উনি চেয়েছিলেন একটা ইকুয়ালিটি আনার জন্য। কতদিন সেই ইকুয়ালিটি? যতদিন দেখা গেল আমার আর আপনার মধ্যে, আপনি যদি জেনারেল ক্যাটাগরি হন, আমি যদি এসসি হই, তাহলে আমরা ডিফারেন্স যেটা থাকে সেটাকে ইকুয়াল পজিশনে আনার জন্য সেই রিজার্ভেশন। তা সেই রিজার্ভেশন যদি ইকুয়ালিটি না আনে, তার দায়িত্ব কার? এই সমাজের। তাই সমাজ যতদিন এই ইকুয়ালিটি খতম না করবে, আনইকুয়ালিটি খতম না করবে, তো ততদিন এটা চলতে থাকবে, ইকুয়ালিটি যতদিন আসবে না। তো সেটা সুতরাং এটা শুধু আমাদের কাজ নয়, এটা প্রত্যেক জনপ্রতিনিধির কাজ, সমাজের প্রত্যেকের কাজ, এবং ব্যাংকে এটা অন্য ফর্মে রয়েছে। আজকে শিক্ষিত লোকের মধ্যেও এটা কিন্তু ফর্মে ঘুরে বেড়াচ্ছে, যার জন্যই আজকে আমাদের সংগঠনের প্রয়োজন হয়েছে। এবং এই সংগঠন কিন্তু ব্যাংক অ্যাপ্রুভ করে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রত্যেক 3 মাস বাদে বাদে কিন্তু টপ ম্যানেজমেন্ট আমাদের সাথে মিটিং করে।
কেন করে? যে আমরা ডিপ্রাইভ হচ্ছি, আমাদেরকে discrimination করা হচ্ছে, সেই ডিসক্রিমিনেশনগুলো ব্যাংক ম্যানেজমেন্ট চাইছে আমাদের কাছে তুলে ধরুন। তাহলে discrimination এখনও আছে, ডিপ্রাইভেশনও এখনও আছে। প্রত্যেকদের ক্ষেত্রে আপনি যদি দেখেন আদার not only SBI, প্রত্যেকটা ব্যাংক, এমনকি ইনকাম ট্যাক্স, এমনকি জিপিও, পোস্ট অফিস, আমাদের একটা ইউনাইটেড ফোরামও আছে, যেখানে এই সমস্ত এসসি এসটি ওবিসিরা একটা কমন প্ল্যাটফর্ম রাখা হয়েছে, যে সেখান থেকে আমরা দাবি দাওয়া তুলতে পারি। আজকে যদি সংবিধান না বাঁচাই, আমাদের মেইন ডিমান্ড হচ্ছে সমাজের প্রতি যে সংবিধানটাকে রক্ষা করো। সহযোগিতা আমরা খুব ভালো পাচ্ছি, আমাদের ব্যাংক ম্যানেজমেন্ট আমাদের সাথে খুব সুন্দর সহযোগিতা করে। আমাদের কোনো discrimination যদি হয়, এত বড় অর্গানাইজেশন চলে, discrimination হয়, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে discrimination তারা রোধ করছে কিনা সেটা দেখতে হবে। আমি যখন তাদের গোচরে আনছি সেটাকে হয়ে যাচ্ছে, মিটে যাচ্ছে। সেই জিনিসগুলো ভালো ব্যাংকের, সেটা আমি খুব খুশি যে ব্যাংক এটা করছে। এই জন্যই আমাদের বিভিন্ন জায়গায় যে সচেতনতা শিবিরের মতো এটা করা। আজ যদি কর্নার থেকে ওর ইস্যুগুলো না চলে, তাহলে না তোলে, আমাদের কাছে না আনে, তাহলে তো আমরা সেটা জানতে পারবো না এবং ও ডিপ্রাইভ থেকেই যাবে চিরকাল। 150 জন এসছে, 150, আমাদের টার্গেট মোটামুটি 100 ছিল। এটা আউটস্কার্টে আমরা একটা প্রোগ্রাম করছি। সাধারণত আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কলকাতা সার্কেল বলা হয় এটাকে, 6টা মডিউল আছে টোটাল, শিলিগুড়ি, বর্ধমান, ওদিকে কলকাতা, সাউথ 24 পরগনাস অ্যান্ড বিধাননগর। প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদাভাবে আমরা অ্যানুয়াল জেনারেল মিটিং করি, তারই পার্ট হচ্ছে এটা। এটা প্রত্যেকটা আমরা কলকাতা বেস করে থাকি বিধাননগর মডিউলে। এবারই আমরা ফিল করেছি যে বহরমপুর বা মুর্শিদাবাদ বা এই চত্বরের নদিয়ার লোকরা এখানে আমাদের কলকাতায় সবসময় অ্যাটেন্ড করতে পারে না, সেজন্য আমরা এদের কাছে এসে আজকে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি। এটা অনেক কষ্ট করে অ্যারেঞ্জ করা হয়েছে, অনেক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমরা এখানে অ্যারেঞ্জ করতে পেরেছি আর কি।
আমরা এটা প্রতি বৎসরই আমাদের এসসি এসটি ওবিসি কাউন্সিল বলে আমাদের স্টেট ব্যাংকের সংগঠন আছে। এটা হচ্ছে আমাদের মডুল লেভেলের এজিএম, প্রত্যেক বৎসরই আমরা করি। আমাদের পশ্চিমবঙ্গের 6টা মডুল আছে, তার এটা হচ্ছে বিধাননগর মডুলের এজিএম। আমরা সাধারণত এটা কলকাতাতেই করে থাকি, কিন্তু এখানে বিধাননগর মডুলটা সেই ফরাক্কা ব্রিজ থেকে নিয়ে আপ টু সেই আমাদের উত্তর 24 পরগনার সমস্ত এলাকা মিলে একটা মডুল। তো সমস্ত মানুষের সঙ্গে যদি যুক্ত হতে পারি না আমরা সব সময়, তো এজিএম এর মাধ্যমে সকলের সাথে আমরা যুক্ত হই। তার জন্য এখানে আসলাম যে এখানে যে রিমোট জায়গার লোকগুলো আছে যারা যেন ইজিলি আমাদের সঙ্গে আসতে পারে। আর আমাদের এখানে যে সমস্ত আলোচনা হয় সেগুলো বিষয়টা হচ্ছে আমরা এসসি এসটি ওবিসি কাউন্সিল করি, যেটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল রাইট, কনস্টিটিউশন রাইট, যেখানে ব্যাংকিং ক্ষেত্রে বা কোথাও আমাদেরকে যদি কোনো কেউ discrimination করে বা আমাদের দাবি যেটা, আমাদের যেটা ন্যায্য অধিকার যেটা সংবিধানে লেখা আছে সেটার যদি কোনো কেউ না করে বা discrimination করে, সেই ক্ষেত্রে আমরা প্রতিবাদ করি যে আমাদের এটা কেন করা হচ্ছে না। এটা প্রতিবাদ ভাষা নয়, এটা আমরা কেউ প্রশ্ন করি কেন এটা করা হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্ট সেটা মেনে নেন যে হ্যাঁ, এটা আমরা নিশ্চয়ই ঠিক বলছি, এটা discrimination ই হয়েছিল। পরবর্তী দিনে সেটা আমাদেরকে ঠিক করে নেন। এটাই আমাদের মেইনলি উদ্দেশ্য। তো বাবা সাহেব আম্বেদকরের চিন্তাধারা নিয়ে এই সংগঠন, সেই ক্ষেত্রে আমরা সমতার লড়াই করে যাচ্ছি। পাশাপাশি আমরা সেবা সংগঠন হিসাবে আমরা সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় আমরা গ্রামীণ এলাকায় যেয়ে যেয়ে সেবামূলক কাজ করি। কখনো বস্ত্র বিতরণ, কখনো পুস্তক, কখনো স্টুডেন্টদের, কোনো অটিজম বাচ্চাদের, অনাথ শিশুদের। এবছর যেমন আমরা 90 জন লোককে চশমা বিতরণ করলাম। আমরা 3 তারিখে চশমার ক্যাম্প করেছিলাম, যেখানে I check up করে তাদেরকে আমরা 120 জন মতো চেক আপ হয়েছে, তার মধ্যে 90 জনের আমরা চশমা দিয়ে যাচ্ছি আজকে। এমএলএ মোহাম্মদ আলীর হাত দিয়ে আমরা আজকের এই চশমাটা দিলাম। আর প্রতি বছরই আমরা করে থাকি, এবারও সেইভাবেই করলাম আর কি।
3 তারিখ মানে সোমবার আমরা নবজাগরণ সোসাইটির পরিচালনায়, ইনাদের ব্যবস্থাপনায়, ইনারা বলতে SBI ST SC OBC employees association যেটা আছেন, তাদের পক্ষ থেকে ও ডাক্তার দিয়ে চক্ষু, বিনা পয়সায় চক্ষু পরীক্ষা করানো হয়েছে। তাতে আমাদের পার্টিসিপেন্ট ছিল 90 জন, আর আপনার তার মধ্যে 70 জনকে চশমা প্রদান করা হবে, মানে চশমা চলে এসেছে অলরেডি। আর এখানেও এই অনুষ্ঠানে আজকে যুবা আবাসে কয়েকজনকে দেওয়া হলো, আর বাকি চশমা আমাদেরকে 6 তারিখ আমরা ওখানে গিয়ে দেব। আর এইখানে এটা করার পর থেকে আমরা বুঝতে পারিনি যে এত এটা সাড়া পড়বে। আমাদেরকে সামনে আর একটা ক্যাম্প করতে হবে, সামনে কিছুদিন পরেই ক্যাম্প করতে হবে। এলাকার দুস্থ মহিলারা আমাদেরকে আবার অনুরোধ অনুনয় বিনয় করেছে, আমরা অনেকে বুঝতে পারিনি, খবর পাইনি যে আমরা একটা সামনে আবার একটা ক্যাম্প করব।